আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে চারটি হালুয়ার কৌটা দেখতে পাচ্ছেন। এই এক কৌটাতে হাফ কেজি পরিমাণ হালুয়া রয়েছে, মানে পাঁচশো গ্রাম। তাহলে চার কৌটাতে হালুয়া রয়েছে দুই কেজি। পাশাপাশি এখানে এক কৌটা বনাজি বুট পাউডার রয়েছে, ভেষজ পাউডার। এক কৌটা রয়েছে বনাজি বটিকা, রয়েছে এক কৌটা তেল। তাহলে চার কৌটা হালুয়া, এক কৌটা পাউডার, এক কৌটা বড়ি, এক কৌটা তেল, মোট ওষুধ চার ধরনের। এটার ওয়েট এটার ওয়েট হবে আড়াই কেজি, মানে দুই কেজি পাঁচশো গ্রাম। এটি কঠিনতম যৌন রোগীর জন্য স্পেশাল ডোজ। যারা হস্তমৈথুন করে বিয়ের যে স্বপ্ন, সে স্বপ্ন নষ্ট করে ফেলেছেন। কোনো মেয়ের সাথে যদি তাকে সহবাস করতে দেওয়া যায়, এক মিনিটে বেশি টিকতে পারবে না। এক কথায় সে অক্ষমতায় ভুগছে, সামনে বিয়ে শাদী করবে, কিন্তু তার শারীরিক অক্ষমতার কারণে বিয়ের স্বপ্ন সে আর দেখতে পাচ্ছে না। তাদের জন্য এই প্যাকেজটি। চার কৌটা হালুয়া, এক কৌটা পাউডার, এক কৌটা বড়ি, এক কৌটা তেল। এই আড়াই কেজি ওষুধ একটানা আপনাকে দেড় মাস খেতে হবে। যদি খেতে পারেন তাহলে আপনার দেহ থেকে খুব দ্রুত চারটি রোগ ভালো হয়ে যাবে। এক নম্বরে আপনার সহবাসের সময়টা বাড়বে পনেরো মিনিট থেকে বিশ মিনিট, অর্থাৎ আপনি একজন নারীকে কুপোকাত করতে পারবেন, তাকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এখন তো ওষুধ খাওয়ার আগে আপনি তো এক থেকে দুই মিনিট বেশি পারবেন না, আমরা জানি। তো এই ওষুধটি যখন আপনি খাবেন, আপনি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত একটানা সহবাস করতে পারবেন। তাহলে আপনি যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনি বিয়ে করার সাহস পাবেন। এটা হচ্ছে তেল। তো এটা হলো এক। দুই নাম্বার হলো আপনি প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্ত্রী সহবাস করতে পারবেন, এতে আপনার শরীর পর্যন্ত দুর্বল হবে না। এটা গেল দুই। তিন নম্বর হলো অনেকের বীর্যটা খুব পাতলা থাকে, প্রস্রাবে ক্ষয় হয়, শরীরটা দুর্বল, চোখের নিচে কালো দাগ পড়ে, স্বাস্থ্য শুকিয়ে যায়। তো আমাদের ওষুধ খেলে আপনার সেই পাতলা ধাতু গাঢ় হবে, প্রস্রাবের ক্ষয় বন্ধ হবে, স্বাস্থ্য সুন্দর হবে। আর যে সকল বন্ধুরা হস্তমৈথুন করে লিঙ্গ ছোট, চিকন, দুর্বল করে ফেলছেন, অন্ডকোষ ঝুলে গেছে, রগগুলো লুজ হয়ে গেছে, এই জাতীয় সমস্যা যারা ভুগছেন ইনশাল্লাহ এই প্যাকেজটি খাওয়ার ফলে আপনি সেই লিঙ্গ রগগুলো আবার টান হবে, লিঙ্গটি সুন্দর মোটা হবে এবং এটা দাঁড়াইলেও প্রচুর শক্তিশালী হবে। এই সবগুলো রোগ ভালো করতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওষুধটি অর্ডার করবেন। যে সকল ভাই আমাদের ওষুধটি অর্ডার করেছিল তাদের প্যাকেটিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আরও প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এই যে পাশে ওষুধ দেখতে পাচ্ছেন, এই পাশে আরও ওষুধ দেখতে পাচ্ছেন, এগুলি প্যাকেটিং হবে। তো যারা আমাদের এই প্যাকেজটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার নাম, আপনার মোবাইল নম্বর ও ঠিকানা বলে দিবেন। আপনি সেই ঠিকানায় আমরা ওষুধটি ইনশাল্লাহ পৌঁছে দেব। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এবং যারা বিয়ে করে বিপদে আছেন উভয়জনই এই প্যাকেজটি নিতে পারবেন। খুবই স্বল্প মূল্যে এই প্যাকেজটি আমরা সাজিয়ে সেল করছি। যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।